সামনে আপনাদের যেতে হলে সীমান্ত সড়কে আপনাদের নিজ দায়িত্বে যেতে হবে। That's mean আমরা এখন প্রোটেকশনের বাইরে আছি।
আগে যতগুলো সীমান্ত সড়কে আমি গেছি এর মধ্যে মানে এত সিকিউর মনে হয় না যে কিছু কিছু জায়গায় বিজিবি ক্যাম্পের হচ্ছে পর্যবেক্ষণ এরিয়া। আসলে মূলত বাংলাদেশের যে বর্ডার রাস্তাগুলো আছে সেগুলো কিন্তু আমরা জানি অনেক সিকিউর, কারণ হচ্ছে আমাদের সেই ইন্ডিয়ার কোল ঘেঁষে আমাদের বর্ডার রাস্তাগুলো।
আমরা এখন এমন একটা জায়গায় প্রবেশ করেছি যেখানে হচ্ছে নিজ দায়িত্বে আমরা যাচ্ছি। কারণ হচ্ছে সেই লোগাং থেকে পানছড়ির চেকপোস্ট থেকে আমাদেরকে বলা হয়েছে যে সামনে আপনাদের যেতে হলে সীমান্ত সড়কে আপনাদের নিজ দায়িত্বে যেতে হবে। That's mean আমরা এখন প্রোটেকশনের বাইরে আছি। সো অবশ্য ভাই ব্রাদার যেহেতু সাথে আছি, আমাদের ভয় থাকার কোনো কারণ নাই। স্থানীয় ভাই আছে দুইটা, তারপরও সীমান্ত সড়কগুলো তো জানেন অনেক সময় ব্যতিক্রম কিছু ঘটে থাকে। সো ভাই ব্রাদার যেহেতু আছে ইনশাল্লাহ আশা করি সমস্যা হবে না। আর এই পাহাড়ি এলাকাগুলো টোটালি গহীন এলাকা। যারা এখানে এসেছেন সেই লোগাং পানছড়ি পার হয়ে গিলাতলি থেকে সীমান্ত সড়কের সেই নারাইছড়ি রাস্তাগুলো,
মানে এর আগে যতগুলো সীমান্ত সড়কে আমি গেছি এর মধ্যে মানে এত সিকিউর মনে হয় না যে কিছু কিছু জায়গায় বিজিবি ক্যাম্পের হচ্ছে পর্যবেক্ষণ এরিয়া, যেটা হয়তো ওদের ক্যাম্পই বলা যায়। হ্যাঁ, হাফ হাফ কিলোমিটার পর পর একটা একটা করে ক্যাম্প, মানে যেটা হচ্ছে ওরা এখানে বসে পর্যবেক্ষণ করে। পর্যবেক্ষণ বলতে কি, ওরা মনে হয় দুইটা একটা করে সেনাবাহিনী দিয়ে দেয় বা বিজিবি দিয়ে দেয়, যারা হচ্ছে বসে এখানকার মানুষকে দেখাশোনা করে, মানে কোনো অনৈতিক হয় কিনা। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ মানে পিছন থেকে দেখে। আচ্ছা, আসলে মূলত বাংলাদেশের যে বর্ডার রাস্তাগুলো আছে সেগুলো কিন্তু আমরা জানি অনেক সিকিউর, কারণ হচ্ছে আমাদের সেই ইন্ডিয়ার কোল ঘেঁষে আমাদের বর্ডার রাস্তাগুলো, যার কারণে দুই দেশের মানুষ সংস্কৃতি সব কিছুই আলাদা। আর আমাদের আলাদা হওয়ার কারণে আমাদের অনেক কিছুই হয়তো সিকিউর থাকে।
তো চলেন আরও সামনে গিয়ে দেখি। আলহামদুলিল্লাহ আমরা খুব সুস্থভাবে সবাইকে নিয়ে ফিরে আসবো।